দেখ দেখ, আমগো সাব্বির ভাই আইতাছে।
আমাগো মাস্টার মশাই
মাস্টার সাহেব এত তাড়াহুড়ো করে কই যাইতেছেন? প্রকৃতি চাপ দিছে নাকি?
না না, কেউ আমার চাপ দেয় নাই। আমি স্কুলে যেতেছি, ক্লাস নিতে হইব না।
যেইভাবে সাইজা গুজা যাইতেছেন দেখে মনে হইতেছে বিয়া করতে যাইতেছেন, নতুন জামাই।
না না, কি বলো?
আপনার পাঞ্জাবিতে কি আর কোনো বোতাম নাই? হ্যাঁ, দেখা তো মনে হইতেছে সবগুলা বোতাম দিয়ে একেবারে গলায় ফাঁস লেগে যাবেন। বোতাম খোলেন, কেমন দেওয়া যেতেছে আপনারে?
তোর যদি এতই দরদ লাগে তো নিজের হাত দিয়া মাস্টার সাহেবের বোতাম খুইলা দিয়ায়।
আরে না না না, আমি নিজেই খুলতে পারবো।
আপনি বরং এক কাজ করেন, মরুভূমির দেশে চলে যান, সেখানে গেলে সব সময় এরকম একটা জব্বা পরে থাকতে পারবেন।
না না, কেন আমি মরুভূমির দেশে যাবো কেন? আমি তো এখানে ভালো আছি, তাছাড়া তোমরা সবাই আছো না, তোমার কাছে কেন যাবো?
আমরা নাকি শুধু তামান্না?
আমার না দেরি হয়ে যেতেছে, আমার না স্কুলে যাইতে হইব।
আরে মাস্টার সাহেব আসতে যান, পড়ে যাবেন তো। কার্টুনের মতো
মরুভূমি।
আল্লাহ,
কি রে, তুই কি সাব্বির ভাইরে ভালোবাসা ভালাইছস?
আমি তার ভালোবাসতে যাবো কেন? মাথায় একটু বুদ্ধি নাই, বোকাশোকা একটা মানুষ, এরকম লোক আমি একদম দেখতে পারি না।
মাথায় একটু বুদ্ধি কম তা ঠিক আছে, কিন্তু মানুষটা ভালো, দেখতেও সুন্দর।
তাই না? তাহলে তো খুব ভালো হয়, তুই না তার গলায় ঝুইলা পড় যা।
হয় তুই একটু এখানে থাক, লুকা, সাব্বির ভাই আইতাছে, আমি একটু তারে বাজায় দেখতেছি।
কি কস, আমি লুকাম কেন?
তুই একটু লুকা না, থাক এই জায়গায় থাক, লুকা তো, থাক না এই জায়গায়।
আরে কি করবি তুই?
সাব্বির ভাই, তামান্না পানিতে ডুবে গেছে। সাব্বির ভাই পানিতে ডুবে গেছে।
কি গো?
সাব্বির ভাই।
আরে কি কইতেছো? আমার না পানিতে ডুবছে। কোন সময়? কোন সময় পানিতে ডুবছে?
এই যে সাব্বির ভাই, কি খুঁজেন?
তামান্নারে খুঁজতাছি, তামান্নারে। তামান্না পানিতে ডুবে গেছে।
ও আচ্ছা, পাইছেন?
হ্যাঁ
পাইছেন তারে?
না, আনো পাই নাই।
হ্যাঁ, পান নাই?
তামান্না, তুমি ডুবো নাই?
না, আমার এত শখ নাই যে আমি পানির মধ্যে ডুম করে ডুবে যাব।
কয় কি
আসেন। কি হয়েছে আপনার? জুতা কই?
জুতা?
হয়েছে, জুতা খোঁজা লাগবে না, আসেন যান।
আমার জুতোটা, একটা জুতা।
কেমন ফালান আপনার জুতাটা, যান বাসায় যান।
তুমি ডুবো নাই তাহলে আমার লাগে শতানি করলো কেন? তাহলে ওই যে কইলো তুমি ডুবে গেছো পানিতে, আমি তো পাগলের মতো তোমার খুঁজতে পুকুরে ডুব দিয়া পাগল হয়ে গেলাম। তুমি ডুবো নাই?
না, যান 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 যান,
বাড়িতে গেলাম সেটা ঠিক আছে, ফাইজলামি করে আমার যে চুবাইলো, এখন তো আমার একটা জুতা পাইতেছি না, পাই নাই।
জুতা খোঁজা লাগবে না, যান আপনি বাড়িতে যান। যান। সব একটা লোক, আমি কিছুই বুঝলাম না, সে না জেনে না বুঝা পানিতে ডুবে গেল।
তুই বুঝস না, তোরে ভালোবাসে, এর জন্য তোর কথা শুনে ডুবছে।
তো বেকুব।